আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ আর সুস্বাদু একটি ডেজার্ট রেসিপি। আশা করি এই ডেজার্ট রেসিপির ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। না বাড়িয়ে রেসিপিটি শুরু করছি। আমি এখানে আড়ঙের তরল দুধ নিয়েছি প্রায় 600 গ্রাম পরিমাণ, আর দুধটা আমি খুব ভালোভাবে জাল করে নেব। আর এখানে আমি দুধের সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ প্রয়োজন মতো লবণ। আর আমার মনে হয় যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ ব্যবহার করলে খাবারের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আমি এখানে দুধটা নেড়ে চেড়ে ভালোভাবে জাল করে নিচ্ছি। দুধটা এখন খুব ভালোভাবে ফুটে গেছে আর উপরে কিন্তু সর পড়া শুরু হয়েছে। আমি সরটা নেড়ে চেড়ে ভেঙে দিচ্ছি যাতে দুধের সাথে মিশে যায়। আর এখন আমি দিয়ে দেব প্রয়োজন মতো চিনি। আমি এখানে এক কাপের থেকেও একটু কম চিনি নিয়েছি। আর আমি এই চিনিটা আস্তে আস্তে কয়েকবারই দিয়ে দেব। একবারে চিনিটা ব্যবহার করলে দুধটা ফেটে যেতে পারে। চিনি দেওয়ার পর আমি এখানে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে চিনিটা সুন্দরভাবে গলে যায়। আর আমি এখানে নিয়েছি 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা আমি পরিমাণ মতো পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। এখন এক হাতে আমি কাস্টার্ড পাউডার ঢালছি আর এক হাতে কিন্তু আমি এই চামচ দিয়ে এগুলো নেড়ে দিচ্ছি। যদি সাথে সাথে না নাড়া হয় তাহলে কিন্তু কাস্টার্ড পাউডারটা কেমন যেন দলা পাকিয়ে থাকে, খেতে কিন্তু ভালো লাগবে না। এখন আমি যতক্ষণ না পর্যন্ত এই মিশ্রণটা আমার প্রয়োজন অনুযায়ী ঘন হয়ে আসছে আমি এটা নেড়েচেড়ে রান্না করে নেব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ঘন করে নেবেন। আমি আজকে তৈরি করব ম্যাঙ্গো কাস্টার্ড। আর ম্যাঙ্গো কাস্টার্ড তৈরি করার জন্য কোনো ঝামেলা নেই, 3-4টে উপকরণে খুব মজাদার সুস্বাদু একটি কাস্টার্ড তৈরি হয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত এগুলো ঘন হয়ে আসছে আমি এই মিশ্রণটা বারবার নেড়ে চেড়ে রান্না করে নিব। আর বারবার নেড়ে চেড়ে যদি আমি রান্না না করি তাহলে কিন্তু প্যানের তলানিতে এটা লেগে যেতে পারে। এখানে আমি 2টা আম নিয়েছি, আর এই আমগুলোর নাম আমি জানি না, তবে আমগুলো খুবই মিষ্টি। আপনারা চেষ্টা করবেন এখানে মিষ্টি আম ব্যবহার করার জন্য। আমার কাস্টার্ডের মিশ্রণটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আপনারা অবশ্যই ঠান্ডা করে নেবেন।
গরম অবস্থায় যদি আপনারা ফল মিক্স করতে যান তাহলে কিন্তু এর স্বাদ মোটেও ভালো লাগবে না। এখানে আমি কিছু ছোট ছোট করে কুচি করা কাঠবাদাম দিয়ে দিয়েছি আর কাঠবাদাম দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা এখানে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। বাদাম ব্যবহার করার কারণে এই কাস্টার্ডের স্বাদটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ম্যাঙ্গো পিউরি। এখানে আমি একটি আমের অর্ধেক পিউরি প্রথমে ব্যবহার করছি এবং নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করার পর বাকি অর্ধেক পিউরিও ব্যবহার করব। আমি সবসময় চেষ্টা করি মজার মজার রেসিপিগুলো সহজভাবে আপনাদের সাথে শেয়ার করতে। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন এবং আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। এখানে আমি বাকি অর্ধেক পিউরিও দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। কাস্টার্ডটা এখন যতটা না পাতলা দেখাচ্ছে, এটা যখন আমি ফ্রিজে রাখবো ঠান্ডা হওয়ার জন্য তখন কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে যাবে। তাই প্রথম অবস্থায় আপনারা কাস্টার্ডটা একটু পাতলাই রাখবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পর কাস্টার্ডটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। আমি এখানে দুইটি আম নিয়ে নিয়েছিলাম, একটি আমের পিউরি করে নিয়েছি এবং একটি আম আমি টুকরো করে কেটে নিয়েছি। আর এই টুকরো থেকে অর্ধেক আম আমি এখানে দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে নেড়ে আমি দুইটি বাটিতে এখন সার্ভ করে নিব ফ্রিজে রাখার জন্য। বাটিতে করে এখন এগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়ে আসছে। ঠান্ডা হওয়ার পর আমি বাকি গার্নিশিংটা করে নিব। এই যে এখন আমি এক বাটি কাস্টার্ড নামিয়ে নিয়েছি, আর উপরে কিছু আমের টুকরো দিয়ে আর কিছু বাদাম কুচি দিয়ে আমি এখানে গার্নিশিং করে নিব। দেখতেও ভালো লাগবে আর খেতেও লাগবে খুবই সুস্বাদু। এখন কতটা লোভনীয় লাগছে আর কতটা সহজভাবে এই রেসিপিটি তৈরি হয়ে গেল। আজকে এই পর্যন্তই, আবারও আসবো নতুন আরও একটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।